Hello friends, welcome to our mini kitchen. আজ আমাদের রান্না হবে গাজরের হালুয়া আর গাজরের লাড্ডু। তার জন্য কি কি উপকরণ নিয়েছি বলে দেব। হালুয়ার জন্য গাজর নিয়েছি, এখানে কাজু আর কিশমিশ, চিনি, এলাচ আর দারুচিনি, দুধ নিয়েছি, তেল, আর এখানে রয়েছে ঘি। এবার আমাদের রান্না শুরু করছি, তাই জন্য আগে গাজরটাকে গ্রেট করে নেব।
আর আমাদের এখানে হচ্ছে হরিনাম, তার জন্য প্রচুর আওয়াজ আসছে।
দিয়ে দিচ্ছি কড়াইতে ঘি, ঘি আর তেল দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ঘিটা গলিয়ে নিয়েছি। এবার আমরা দিয়ে দিচ্ছি গাজর।
কি সুন্দর।
যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ভেজে নিই।
এবার দিয়ে দিলাম কড়াইতে জল। এবার দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এবার দিয়ে দিচ্ছি এলাচ। দেওয়ার আগে একটুখানি ফাটিয়ে নিতে হবে। এলাচের দানাগুলো দিয়ে দিচ্ছি। গাজরটাকে আমরা এবার বসিয়ে দিয়েছি। মধ্যে এবার দুধটা অ্যাড করে দিই। দুধটা অ্যাড করে দিয়ে ফোনের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢাকনাটা খুলে নেব, ভাবে নেড়ে নেব।
খুব সুন্দর একটা স্মেল আসছে কিন্তু।
গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
এই এটা করতে কত সময় যে রাখে।
কি হচ্ছে, তোমরা সব খেয়ে নিচ্ছ কেন?
আমি শুধু একটু করে খাইছি, বেশিটা খেয়েছি।
দেও, এটা কারা খাবে?
কে খাবে? তুমি খাবে?
তুই তো খাবি না, তুই তো ক্যামেরায় আসতে চাস না।
ক্যামেরায় আসো এবার।
এই তো আসো, বলো কেমন আছো বলো।
কেমন আছো?
বলে হ্যালো বন্ধুরা, কেমন আছো?
বলো।
হ্যালো বন্ধু, কেমন আছো?
হুম।
ভালো।
আজকে কি খাবে তোমরা? দেও কি খাচ্ছে?
হালুয়া গাছের লালটু।
তুই কি লাড্ডু গোপাল?
হুম।
তোকে আওয়াজ করে দেবো।
বাবু হাতে সরাও।
ওকে খাইয়ে দেবে না, নিজের লোক হচ্ছে খাবে বলে নিলে। এরা তো সব তুলে তুলে খেয়েই নিল।
তোরা তো তোকে এবার ঝাল খাওয়াবো।
পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
থাক,
চিনি দেওয়ার পর জল বেরোবে, এই জলটাকে মেরে নিতে হবে।
কি করছো তোমরা দুজনে?
মারামারি করছে।
মারামারি হচ্ছে।
মারামারি করতে নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইটিকে মেরে দিই, আবার মারামারি করবো না।
চল একটু ঘুরে আসি।
থাকো না।
যাও তোমরা রান্না হতে হতে আবার ঘুরে চলে আসো। জলটা প্রায় মরে এসছে, এতে এবার অ্যাড করব ঘি।
ঘি অ্যাড করে দিয়েছি।
দেবার্ঘ কি করছো?
কিছু করছি
কেন কিছু করছো না?
এর সাথে কথা বলি।
এই হালুয়াটা কে খাবে? দেবার্ঘ খাবে না Aradhya খাবে?
আমি লাড্ডু খাবো।
লাড্ডু খাবে?
তাহলে হালুয়া
তুই কি
হালুয়া খাবে না?
খাবে না তো? তুমি তাহলে হালুয়া খাবে না তো?
হ্যাঁ দুটোই খাবো।
তুমি তো বললে লাড্ডু খাবে।
লাড্ডু লাড্ডু খেতে পছন্দ করো?
পাটাকে পড়া, পাটাকে তো।
এক এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব।
একটা পাগলি।
আমাদের গাজরের হালুয়া হয়ে গেছে কমপ্লিট। এবার এর মধ্যে আমরা ড্রাই ফ্রুটস গুলোকে ছড়িয়ে দেব। তারপর আমরা উনুনের মধ্যেই কড়াইটাকে বসিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো ঘি। এর মধ্যে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস গুলো। ড্রাই ফ্রুটস গুলোকে লালচে করে ভেজে নিতে হবে। কাজুটার খুব সুন্দর গন্ধ আসছে।
হয়ে গেছে।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু তেল, তার সাথে একটু ঘি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি।
আর
আর এটা কি দিচ্ছি Aradhya?
আর
হ্যাঁ, লাড্ডুর দানাগুলো থাকে।
এলাচ, এলাচ শুধু দানাগুলোই দিয়েছি।
ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার আমরা গ্রাইন্ড করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢাকনা খুলে জলটাকে মরিয়ে নিতে হবে।
জলটাকে শুকিয়ে নিতে হবে।
এটা শুকিয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব চিনি। গাজরটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
দারুচিনিগুলো আমি ফেলে দেবো, ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো।
ওটাকে ভালো লাগছে না। এবার দিয়ে দিচ্ছি ঘি। দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে
যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যায় ততক্ষণ আমরা এভাবে নেড়ে চেড়ে নেবো, না হলে নিচে বসে যাবে।
এর মধ্যে আমরা কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন।
এবার বানিয়ে
এই জলটা এবার শুকিয়ে এসছে। এবার এটাকে আমরা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে
ঠান্ডা
তারপরে লাড্ডু তৈরি করব, গোল করে মাখিয়ে নেব।
লাড্ডু লাড্ডুর মতো করে পাকিয়ে নেব।
হয়ে গেছে।
তারপর এরকম করে লাড্ডুর আকারে পাকিয়ে নিতে হবে। তারপরে এগুলোকে আমরা একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে এগুলো ভালো করে জমে যায়। এবার আমরা বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দেবো। দিয়ে দেবো এক পিস করে লাড্ডু।
এবার ওদেরকে আমরা দিয়ে দিই আর ওদের কাছ থেকে জেনে নিই আমাদের খাবারটা কেমন হয়েছে। কেমন হয়েছে?
ফাটি, কোনো কথা হবে না।
ফাটি, কোনো কথা হবে না।
তাহলে খুব ভালো হয়েছে তো? কোনটা বেশি ভালো হয়েছে, গাজরের হালুয়া না লাড্ডু?
দুটোই।
দুটোই।
নেক্সট ভিডিওতে তোমরা কি খাবার খেতে চাও আর আপনারা কোন ভিডিও দেখতে চান, কোন রেসিপি আমাদের কমেন্ট করে জানাবেন।
আর একটু হালুয়া টাইট করে আজকের মতো।